কেমন আছো সবাই? আমাদের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ ভ্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে আজ আমাদের বাড়িতে বানানো হবে পিঠা। অনেকদিন ধরে চ্যানেলে ভ্লগ দেওয়া হয় না, তো ভাবলাম আজকে ভ্লগটা করা যাক। আজকে আসবে মাসি আর মা, আমরা সবাই মিলে আজকে পিঠা বানাবো। আর ঠাম্মা দিচ্ছে এখানে হচ্ছে পুজো দেবে ঠাম্মা স্নান করে। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গিয়েছে। তোমাদের এদিকে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কই যাচ্ছ?
স্নান করে পুজো দিয়ে নেই, স্নান তো করা হবে না, কাপড় চাপড় ছাড়িয়ে নেই।
কিরম ঠান্ডা?
আরে ঠান্ডায় মরে যাই আমি। আমি সারাদিন ব্ল্যাঙ্কেটের তলে থাকি, একটু বেরোই নাই, কোনো কাজও করি না, খালি খাই আর ব্ল্যাঙ্কেটের তলে বসে থাকি।
ঠান্ডার চোটে
সঙ্গীতা আমারও বিছানায় দিয়ে আসে খাবার।
অনেক বেশি ঠান্ডা আমাদের এখানে। তো হচ্ছে
সঙ্গীতা আমারও বিছানায় একটু দেয়, রাত্রে চা দেয়, খাইতে দেয়, আর খাই আর ব্ল্যাঙ্কেটের তলে বসে থাকি।
যাই হোক
এখন একটু কাপড় চাপড় ছাড়িয়ে পুজোটা দিয়ে দিই, তারপরে আবার ব্ল্যাঙ্কেটের তলে বসে থাকবো,
চলো।
আর কাজ নাই।
হ্যাঁ,
মাথায় টুপি কই? আসো আসো, চলে আসো,
কি করবি?
কাজ কাজ করবো।
হ্যাঁ, জেঠুর সাথে কাজ করবি?
এখানে আসো, এখানে। আচ্ছা থাক,
পুরো নিচে দিয়ে
ঢাললে তো পড়বে জল, পড়বে না? এই গোটা।
দেখ না, হাত দেখা যায় না, কাইটে বড় কখানে।
এই দিদি
মাসি একটু হাই করে দাও। এদিকে মা হচ্ছে, এটা কি পিঠা? চুষি পিঠা না?
এখন কমাই নে।
কাটছো না?
আমরা ভাড়া চলে যেতাম।
ভাড়ায় মা ওরা ছোটবেলায় ভাড়াতে তারপরে হচ্ছে চুষি পিঠা কাটতো, তাই তো?
মাস মাঘ মাস ফাল্গুন মাস।
ছোটবেলায় মা ওরা হচ্ছে এর বাড়ি ওর বাড়ি যায় এই পিঠাগুলো কাটতো। মা আর মাসি যাইতো না?
দুইজন দুই বান্ধবী
আরো ছিল নাকি তোমাদের টিমে?
চারজন ছিলাম, চারজন।
ছিল ছিল।
হ্যাঁ, আরেকজন তোমাকে দেখায় সবাই বাইরে, আর আমাকে বাড়ির যে হেড, হ্যাঁ মানে নেত্রী, সে হচ্ছে ঘরের মধ্যে ঢুকে আছে, ঠান্ডায় বেরোইতে পারতেছে না। ওই যে হাই করো, হাই। কি করছে
পাহাড় না পিঠে দোলা বানাইয়া তারপর উনি এটা বড় বানানো।
পাখি?
ও মা, তোর মেয়ে পিঠা
মা পাকাইতেছে, পাকানো পিঠাগুলো নিয়ে আবার গুলি পাকাচ্ছে। কি করলো? দিল্লি পাঠা দিচ্ছে, দিল্লি।
আরে অম্বাই নাকি একটুখানি নিতে হয়। হ্যাঁ ডেলা দে। হ্যাঁ
ওই তো হয়ে গেল, দেখছি।
অন্বেষা করতো, মাসি পারে তাহলে অন্বেষাও পারবে।
আমি পারি না,
আমি যেন পারি নাকি
পারতো?
আমি পারি না।
ওই সঙ্গে আমি বানাচ্ছি। হ্যাঁ
এবার এই যে আরেকজন করতেছে, কতবার ডলা দেয় না।
এক পাকে, এক পাকে।
কি কি দিছো মাসি এটাতে?
এর মধ্যে দিচ্ছি দুধ, গুড়, চিনি, এলাচ। এখন দিব সুজি, নারকেল।
এটা কি পুর বানানো হচ্ছে?
হ্যাঁ, পুর বানানো হচ্ছে পাটি সাপটা।
পাটিসাপটা আর হলো
বিমান দত্তর দোকানে তোকে দিলে দিলা।
এবার নারকেল দেবো, ভুলে গেছে না।
এই পিঠে বানানো দেখলে হবে না, এখন যাবো একটুখানি বাজারে কালী ঠাকুরের জন্য শাড়ি আনতে। কাকিদের বাড়িতে ফেব্রুয়ারি মাসের 9 তারিখে কালী পুজো হবে, সেই কারণে আমি ভাবছি যে মাকে একটা শাড়ি কিনে দেবো। তো শাড়ি মালা যেগুলো লাগে সেগুলো আমি দেবো। তো এই শাড়িটা আমি দেখছিলাম আর এটাই আমার পছন্দ হয়েছিল। তো আমি দোকানদারকে বললাম যে এটা আমাকে দেখাও। তো উনি একটুখানি দাম বেশি বলছিল, তো দাম কমায় বাড়ায় যাই হোক একটা করে তারপরে এই শাড়িটা কিনলাম। তারপরে চলে গেলাম হচ্ছে কসমেটিকের দোকানে ঠাকুরের জন্য মালা, কানের, তারপরে হচ্ছে চোকার, এগুলো সব কিনতে। তো গোলু এদিকে দেখছিল পুতুল, আর ও বলছিল যে নিব। তো যাই হোক এগুলো দেখার পরে চোকারটা দেখে আমার পছন্দ হয়েছে। তো এটা নেওয়ার পরে দেখছিলাম বড় মালাগুলো, কারণ একটা ছোটো মালার সঙ্গে একটা বড় মালা দিতে হবে। তারপরে দেখছিলাম একটা নথ, যেহেতু শাড়িটা সাদা এবং লাল তার জন্য একটা সাদা লালের একটা নথ নিয়ে নিয়েছে। শাড়ি আর জিনিসগুলো কিনে আমি চলে আসলাম ঠাকুর বাড়িতে জিনিসগুলো দেওয়ার জন্য, কারণ পুজো তাড়াতাড়ি চলে আসছে আর এগুলো দিতে হবে অনেক তাড়াতাড়ি। ঠাকুরটা বানানো কমপ্লিট, তো এখন শাড়িটা পরালেই রেডি হয়ে যাবে। তো কাকুটা যেহেতু কাজ করছিল উনি ধরতে পারছিল না, তারপরে আমি ওনাকে বললাম যে তোমাকে আমি ভালো করে বুঝিয়ে দিই, তো জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আজকের জন্য টাটা।